আমি যে নেরেটিভটা জামাতের ব্যাপারে তৈরি করেছি, সালাফি অঙ্গনে, কওমি অঙ্গনে, তবলিগি অঙ্গনে, যারা জামাতের বাইরে যে অঙ্গন, যারা তাদেরকে পথভ্রষ্ট মনে করতো, সেই জায়গায় আমি জামাতের উপর একটা নিরপেক্ষ নেরেটিভ তৈরি করেছি, আমি ইনসাফের একটা নেরেটিভ আমি তৈরি করেছি। সেক্ষেত্রে আমি কি তাদের কিছু বলতে পারবো না? আমি নসিহা স্বরূপ সেটা কি ইয়ে হয়ে যাবে? হয়তো আমার ভাষার মধ্যে কোনো হয়তো কঠোরতা থাকতে পারে, সেজন্য আমি এটা আমি নিজে দুঃখিত হব যদি আমার শব্দ কোনো শব্দ চয়ন কোনো ভুল থাকে, কিন্তু ওনাদের ভুল হয়ে থাকলে সেটা দল হিসেবে তো অনেক বড় একটা ইয়ে, ওনাদেরকে এ বিষয়ে সতর্ক হওয়া উচিত। আমি যেটা এখন আপনাকে সর্বশেষ জানিয়ে দিতে চাচ্ছি যে ইনশাল্লাহ ঐক্য অটুট থাকবে, সমন্বয় অটুট থাকবে। আমার পক্ষ থেকে কোনো রকমের কোনো দুর্বিসন্ধি নেই এবং কোনো রকমের কোনো কনস্পাইরেসি নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অবশেষে সন্তোষ শর্মার ইস্যুতে মুফতি হারুন ইজহার সাহেব ভুল স্বীকার করলেন, সমঝোতা করলেন এবং পিনাকি, ইলিয়াস, জামাত শিবির সবাই একত্র হলেন। তো দর্শক, সম্প্রতি মুফতি হারুন ইজহার সাহেবের একটা ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। ওই ফোন রেকর্ডের মধ্যেই তিনি বিস্তারিত সব কিছু বলেছেন। সেই রেকর্ডটা আজকের ভিডিওতে আপনাদের শোনাবো এবং শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম সন্তোষ শর্মার সাথে যে হ্যান্ডশেক করেছিলেন, এটা নিয়ে যে বিতর্ক উঠেছে সেটারও সমাধান দিয়েছেন শিবির সভাপতি। তিনি বলেছেন যে আমি আসলে ওনাকে চিনতাম না, আমি মনে করেছিলাম যে উনি হয়তো কোনো একটা সাংবাদিক হবে, তো সবার সাথে আমি মুসাফা করতেছিলাম, সেইভাবে সন্তোষ শর্মার সাথেও মুসাফা করেছি। তো এই ভিডিওটাও আপনাদের দেখাবো। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক, আমরা সোলাইমান ভাইয়ের অ্যানালাইসিস শুনবো। ওই সোলাইমান ভাইয়ের ভিডিওর মধ্যে আপনাদের এই এই ভিডিও অডিও সবগুলোই দেখানো হবে। তো বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
শেষ পর্যন্ত মোহতারাম মুফতি হারুন ইজহার সাহেব কি জামাত শিবিরের কাছে ক্ষমা চাইল? হ্যাঁ, হারুন ইজহারের একটা বক্তব্য এসেছে। সে বক্তব্যটা হারুন ইজহার সাহেবের কনসেন্টের ভিত্তিতে পরিকল্পিতভাবে অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে, একটা ফোন আলাপ, যার মধ্য দিয়ে হারুন ইজহার সাহেব স্পষ্টভাবে যা সমালোচনা করতে গিয়ে লিমিট ক্রস করায় জামাত শিবিরের শানে অযাচিত শব্দ প্রয়োগে মুনাফেক বা আরও এর চাইতেও জঘন্য কিছু শব্দ ব্যবহার করেছেন, এজন্য কার্যত ক্ষমা চেয়েছে। হারুন ইজহারকে ধন্যবাদ জানাই এবং আমি এই আহ্বানে জানিয়েছিলাম সমালোচনা করেন, কিন্তু এই শব্দগুলো প্রত্যাহার করতে হবে। এটা সমালোচনা কোনো পদ্ধতি নয়, একজন আলেম হিসেবে এটা হয় না। আপনি অনেক ক্ষেত্রে জামাতের এই কাজকে মুনাফিকি বলাটা জায়েজ হয়তো, কিন্তু এটা লিমিট ক্রস। জামাত ইসলামের প্রোগ্রামে সন্তোষ শর্মা নিয়ে শেষ পর্যন্ত একটা সুন্দর সমাপ্তি হলো। এমনকি পিনাকি ভট্টাচার্য তো নিজেকে গুটিয়ে নিয়েছেন আগেই, জামাত বিরোধিতা থেকে সরে এসেছেন একটা পোস্ট দিয়ে। আর ইলিয়াস অনেক বাড়াবাড়ি করেছিলেন, কিন্তু ইলিয়াস সাহেবও শেষ পর্যন্ত চুপসে গেছেন। জামাতও কার্যত ক্ষমাই চেয়েছে। একটা সুন্দর ফিনিশিং হলো। হারুন ইজহার, ইলিয়াস, পিনাকি, এমনকি জামাত শিবির সবাই সবাই এখন আগের জায়গায় ফিরে আসছে। একটা সুন্দর সমাধান, আমি ইমপ্রেসড। আমরা এটাই চেয়েছিলাম। দর্শক, একটা ভিডিও আমাদের কাছে এসেছে, ভিডিওর উপরে লেখা, আমি জামাতকে আল্লাহর জন্য ভালোবাসি, হারুন ইজহার। সেখানে জনাব মুফতি হারুন ইজহার সাহেব প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন নামের একজন লোকের সাথে কথা বলছেন। সেখানে তিনি বলছেন যে না, সন্তোষ শর্মা যে ঘটনা, জামাতকে আরো সচেতন থাকতে হবে, আর আমি যে শব্দগুলো প্রয়োগ করেছি আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি, জামাতকে ভালোবাসি, তারাও মজলুম, আমরাও মজলুম, আমরা ঐক্য চাই, নানান কথাবার্তা বলেছেন। এবং এই দুঃখ প্রকাশ শব্দটা আছে, এর মানে ক্ষমা চেয়েছেন। জামাতকে যে মুনাফিক বা এই টাইপের কথা বা শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে যে অযাচিত মন্তব্য করেছিলেন, এই বক্তব্য মূলত হারুন ইজহার সাহেব প্রত্যাহার করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত নাসির ভাই, আমি অনেক ব্যস্ততার কারণে আপনার সাথে সময় দিয়ে কথা বলতে পারি নাই ওই সময়, বা একটু দেরি হয়ে গেছে। তো আপনি খুব সিরিয়াসলি যে বিষয় নিয়ে জানতে চাইছিলেন, আপনি তো আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে ঐক্যের প্রতীক, আপনার যে কোরবানি, সেবামূলক কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম, আমার সবচেয়ে বড় কথা হলো আপনার মধ্যে যে একটা ঐক্যের যে ধারণা আপনার মধ্যে আছে, তো এই জন্য আমি আপনাকে অনেক ভালোবাসি। তো আমার বিষয়টা হলো জামাত ইসলামের সাথে একটা যে সাময়িক ফেসবুকে অনলাইনে যে দূরত্ব সৃষ্টি হয়েছে আমার সাথে, এটা আসলে একটা সংগঠনের সাথে যে আমার দূরত্ব বিষয়টা সেরকম না, এটা ওনাদের একাংশ, একটা অংশ যারা সন্তোষ শর্মাকে যারা ইনভাইট করেছিল, স্বাভাবিক আমি তো তার অত্যন্ত সিরিয়াস একজন ভিকটিম, এবং বিষয়টা খুব চারটেখানি বিষয় না, এটা অনেক সিরিয়াস একটা বিষয়। সে তো ভারতের যে গোয়েন্দা সংস্থার যে প্রধান ছিল সে সময় আমার নির্যাতনে সরাসরি সে পার্টিসিপেট করেছিল। তো বিষয়টা শুধু আমার বিষয়টা জাতীয় একটা ইস্যু, এখন ওরা সেটা ভুলও হোক, ইচ্ছায় অনিচ্ছা হোক, একটা ভুল তাদের হয়ে তাদের হয়ে গেছে। সো জাস্ট ওই জায়গাটাতে আমি তাদেরকে সংশোধন দিয়েছি। আমি সাথে আরো কিছু আমাদের কনসার্ন যেটা আছে সেটা হলো স্বৈরাচার পতনের পরে যেভাবে আমাদের সম্মিলিতভাবে বাংলাদেশের নতুন যে বিকাশ, নতুন পুনর্গঠনে, আপনি জানেন আমরা আপনি আমি আপনি সব অনেকগুলো প্রস্তাব, অনেকগুলো কাজ আমরা একসাথে চিন্তা করতেছিলাম। তো এক্ষেত্রে ইসলামী দলগুলোর একটা বড় শূন্যতা যে তারা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বা বিশেষ করে বিগত সতেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা অগ্রগামী ছিল, আমরা যারা ব্যক্তি হিসেবে মাঠে ছিলাম, জামাত দল হিসেবে মাঠে ছিল, এবং আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি রাজনৈতিক, বুদ্ধিভিত্তিক, সাংস্কৃতিক, সামাজিক, জিওপলিটিক্যাল সব লাইনে আমরা চিন্তা ভাবনা রাখি, এটা জামাত ইসলামী ভালো করে জানে। তো আমাদের মধ্যে একটা সমন্বয়ের দরকার ছিল, এই সমন্বয়টা হয়ে ওঠেনি। বরং উল্টা যেটা হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগের আদলে ইসলামী দলগুলোর মধ্যে একটা দ্রুত ক্ষমতামুখী একটা প্রবণতা আমি লক্ষ্য করছি, এবং এই ক্ষমতামুখী প্রবণতার কারণে বিভিন্ন দেশি বিদেশি গোষ্ঠীগুলোর সাথে, পক্ষগুলোর সাথে সমন্বয় করার দিকে জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো ঝুঁকে পড়ছে। তো এখানে দেশি বিদেশি বিভিন্ন চক্র আছে, বিষয়টা খুব সাবধানতার বিষয় ছিল। এখানে অনেক কিছু ভুল মিস্টেক হয়ে গেছে। এরপরে এই বিভিন্ন দেশি বিদেশি সংস্থাগুলো আবার একের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে একজনকে লাগিয়ে দেওয়ার তাদের একটা প্রয়াস ছিল। আমি অনেক কিছু সাক্ষী। এক্ষেত্রে অনেক অসতর্কতামূলক কাজ জামাত ইসলামের পক্ষ থেকে হয়েছে, আমাদেরও কারো পক্ষ থেকে হয়েছে। সন্তোষ শর্মার বিষয়টি জাস্ট একটা দুর্ঘটনা ছিল, সেটা আমি মনে করি। জামাত এখানে অনুতপ্ত আশা করি হবে এটা বিষয় নিয়ে। এই বিষয়টা এখানে শেষ। আমি যেটা আজকে আপনাকে বলতে চাচ্ছি, বিষয়টা আসলে এখানে শুরু, এখানে শেষ। আমার সাথে এরকম জামাতের মতো একটা শহীদ কাফেলা, এটা তো যাই হোক, এটা বিশাল এক ইতিহাস, এগুলো ওনারা ভালো করে জানেন যে কিভাবে আমরা একসাথে সহযোদ্ধার ভূমিকা ছিলাম। এবং শহীদ নেতৃবৃন্দ রহমতুল্লাহ আলাইহি যারা ছিলেন, ওনাদের পরিবারের সাথেও আমার একেবারে জেলে থাকতো, জেলে যাওয়ার আগে জেলে যাওয়ার পরে কোনো না কোনোভাবে একটা যোগাযোগ ছিল। আমি ওনাদের স্যাক্রিফাইসের কারণে অনেক বেশি দুর্বলতা আমাদের মধ্যে রয়েছে এবং কওমি অঙ্গনে আমি এই কথাটা সেটেল করেছি, এস্টাবলিশ করেছি যে জামাত নেতৃবৃন্দ শহীদ করা হয়েছে এবং এটা মজলুম, এটা একবারে এটা এটা দিবালোকে স্পষ্ট। আমি যেটা এখন আপনাকে সর্বশেষ জানিয়ে দিতে চাচ্ছি যে ইনশাল্লাহ ঐক্য অটুট থাকবে, সমন্বয় অটুট থাকবে। আমার পক্ষ থেকে কোনো রকমের কোনো দুর্বিসন্ধি নেই এবং কোনো রকমের কোনো কনস্পাইরেসি নেই, কোনো বিদ্বেষ নেই আমার পক্ষ থেকে। ইনশাল্লাহ আমি আগে যেভাবে আছি ওভাবে থাকবো। আমি ওনাদেরকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, আগামীতেও এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আজিজ। এবং একসাথে আমরা মনে করি এই পুরো দেশ এবং পুরো অঞ্চলের ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে একসাথে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এটা আমি বিশ্বাস করি, মনে করি এবং এটা বাস্তবতা। আর আপনি, আপনাকে ধন্যবাদ, আপনি এই বিষয়টা নিয়ে খুব বেশি কনসার্ন ছিলেন। আপনার মধ্যে একটা মানবতার এবং ইসলামের দরদ আপনার মধ্যে রয়েছে, বিশেষ করে ঐক্যের একজন আপনার প্রতীক। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি বিষয় নিয়ে আপনি আমার অবস্থান জানতে চেয়েছেন। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এরই সাথে আরেকটা ঘটনা ঘটেছে যেটা এই ঘটনার ফিনিশিংয়ে আরো চমৎকার প্রভাব রেখেছে এবং মানুষ এখন প্রশংসা করছে একে অপরের। জামাত শিবির হারুন ইজহারের প্রশংসা করছে, হারুন ইজহার জামাত শিবির প্রশংসা করছে। ইলিয়াস সাহেবও সুর নরম করেছে এবং ক্ষমা চাইবেন প্রয়োজনে একথাও বলছেন ইলিয়াস। তবে ইলিয়াস যে ক্ষমা চাইবেন সে শর্তটা আমি পূরণ করে দিচ্ছি। জনাব হারুন ইজহার এবং চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামীর আমির বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা শাহজাহান চৌধুরী, আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি তিনি আগামী দিনে জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হবেন। মহানগর আমিরদের মধ্যে বর্তমানে সবচেয়ে যোগ্য এবং মহানগরী থেকে তিনি খুব শীঘ্রই কেন্দ্রে চলে আসবেন। জনাব শাহজাহান চৌধুরীর সাথে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে হারুন ইজহারের, যে বৈঠকে শাহজাহান চৌধুরী এবং হারুন ইজহার চাচা ভাতিজার মতো সম্পর্ক, একে অপরকে জড়িয়ে ধরতে দেখা গিয়েছে এবং একে অপরের প্রশংসা করতে দেখা গিয়েছে এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটবে না, বরং তাদের জায়গায় মৌলিক মিলের জায়গাগুলো তুলে ধরা হয়েছে। এই বৈঠক এবং বৈঠকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং হারুন ইজহারের সাথে জামাত শিবিরের দূরত্ব ঘোচাতে এই ছবি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো দর্শক, এবার আসি যে হারুন ইজহার কেন এত নরম হয়ে গেলেন, এই বিশ্লেষণটা একটু করি। দেখেন, যেভাবেই হোক না কেন উভয় পক্ষই নরম হয়েছে। জামাতের পক্ষ থেকে কিছু গান্ডু এটাকে ডিফেন্ড করতেন যে না, ঠিক হয়েছে সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়ে, কিন্তু জামাতের কোনো গুরুত্বপূর্ণ কেউ বা মেধাবী কেউ ওটাকে ডিফেন্ড করেনি। জামাতের লোকজন ওভারঅল এটাকে দুঃখ প্রকাশ করে আসে যে কাজটা ঠিক হয়নি, ভুলে হয়েছে। জামাতের চিন্তাশীল রোকন কিংবা দায়িত্বশীলরা এটাই বলে আসছিল যে এটা একটা ভুল, কিন্তু এ কারণে যে আমরা দিল্লির দালাল বা রয়্যাল এজেন্ট, বিষয়টা এরকম নয়, এটা একটা ভুল, সবাই ভুল বলে আসে। আর কিছু গান্ডু বলে আসছিল না এটা ঠিক আছে, জামাত ভুল করেনি। যাই হোক, এখানে এখন জামাত ভুল করলেও জামাত একটা সুসংগঠিত বড় সংগঠন, জামাতের পক্ষে গালি দেওয়ার লোকের অভাব নাই। এখন এত বড় সংগঠন হয়েছে, যারা জামাত করে না বা জামাত যাদেরকে গোনে না তারাও জামাতের পক্ষ হয়ে গালি দিবে, এরকম একটা সংগঠনে পরিণত হয়েছে, এত বড় হয়েছে। অতএব সেই হারুন ইজহার যদি ইনসাফও করে থাকেন, ইনসাফ ভিত্তিক সমালোচনা করে থাকেন, যদিও তিনি লিমিট ক্রস করেছিলেন, তারপরও হারুন ইজহারের বিরুদ্ধে জামাত শিবির অনেকে লাগবে, এটা স্বাভাবিক। এখন যেটা ঘটেছে, হারুন ইজহার সাহেব সন্তোষ শর্মা ইস্যুতে জামাতের সমালোচনা করতে যেয়ে হারুন ইজহার নিজেরই বেকায়দায় পড়তে যাচ্ছিলেন। হারুন ইজহারের অনুমতি নিয়ে কে অমিত শাহর সাথে বৈঠক করেছে, হারুন ইজহারের র কানেকশন, ভারত কানেকশন, তার জঙ্গি কানেকশন ইত্যাদি ইত্যাদি, এগুলো সামনে আসছে, যেতে হারুন ইজহার চরমভাবে বিতর্কিত হচ্ছিলেন। দেখছিলেন যে না, এই অবস্থা খারাপ, হারুন ইজহার তার নিজের অবস্থান হারাচ্ছেন। সব মিলে হারুন ইজহার সাহেবও নরম হয়েছেন। আর যেহেতু বিষয়টা জামাত ভুল করেছে, এতে কোনো সন্দেহ নাই, জামাত তো আগেই নরম হয়েছে। তা সব মিলে ভাই ভাই দ্বন্দ্ব কি দরকার, সবাই কাছাকাছি এসে একে অপরকে জড়িয়ে ধরল, এটা একটা বিষয়। তো দর্শক, জামাত তো ডক্টর রেজাউল করিম দুঃখ প্রকাশ করেছেন, জামাত ইসলামী কর্মপরিষদ সদস্য, এরপর তার কোনো কথা থাকে না, তিনি স্পষ্ট দুঃখ প্রকাশ করেছেন। আর আমি একটা কথা স্পষ্ট বলেছি যে এটা ইলিয়াস সাহেব এই শর্ত দিয়েছেন, আমি এটা আগেই বলেছি যে আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেকের সাথে কথা বলে বলছি, কোনো দিন কখনো সন্তোষ শর্মাকে জামাত ইসলামীর কোনো প্রোগ্রামে আর দেখা যাবে না, এটা গ্রান্টিড। অতএব ইলিয়াস এখন পুরোপুরি থামতে পারেন। তো মোটের উপরে জামাত এই পরিবেশ তৈরি করেছে। এখন জামাত একটা সংগঠন, এটা একটা মিস্টেক, এই জায়গায় জামাতের একজন কর্মপরিষদ সদস্য দুঃখ প্রকাশ করেছে, জামাতের শত শত রোকন দুঃখ প্রকাশ করেছে, তো এখান তো আর তাদের অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। একই সাথে ব্যক্তি টু ব্যক্তি ধরে ধরে সমাধান করারও কিছু নেই। তো জামাত যা করেছে, যে সমাধান দিয়েছে, একজন ব্যক্তি দুঃখ প্রকাশ করেছেন, আরো শত শত রোকন দুঃখ প্রকাশ করেছে, এবং তারা বিভিন্নভাবে বুঝিয়ে দিচ্ছেন না এই সন্তোষ শর্মাকে আর কোনোদিন দাওয়াত দেওয়া হবে না, সন্তোষ শর্মার সাথে জামাত বা শিবির সভাপতি সন্তোষ শর্মার সাথে অতি আবেগী হয়ে হ্যান্ডশেক করার জন্য দুঃখ প্রকাশ করেছেন যে কেউ মনে কষ্ট পেয়ে থাকলে আমি সরি, আমি তাকে চিনতাম না।
এবং ফোনেও কোনোদিন আমার সাথে কথা হয়নি। তো সেখানে সবার সাথে সাক্ষাৎ করছি, তারই একটা সার্কেলিং করতে করতে সাংবাদিকদের টেবিলে তিনিও ছিলেন, সেখানে আমি আরো অনেক সাংবাদিকদের সাথে করমর্দন করেছি। তো এ ধারায় তিনিও সেখানে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে আমার সাথে হাত মিলিয়েছেন। স্বাভাবিকভাবে হচ্ছে এটা আমার সৌজন্যতার জায়গা থেকে আমি করমর্দন করা। তো আসলে এটাকে নিয়ে যদি এখন একটা পক্ষ, আমরা এখানে যেটা মনে হচ্ছে আর কি, একটি পক্ষ ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করার জন্য বা এই কাজগুলো করছেন, তো আমি তাদের প্রতি অনুরোধ জানাবো আর কি।
তো এরপরে আর কি সমাধান, এরপরে আর কি দুঃখ প্রকাশ করবে, মানে সমাধান হয়ে গেছে। ওভারঅল এটা একটা সুন্দর ফিনিশিং। আমরা আবারও দেখব হারুন ইজহার, জামাত শিবির, ইলিয়াস পিনাকি এরা একযোগে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, রয়ের এজেন্টদের বিরুদ্ধে লড়াই করবে। সন্তোষ শর্মা issue is over. এজন্য দর্শক একটা কথা আবার একটু মনে করিয়ে দিচ্ছিলাম, যে কথাটা আমি এই সংক্রান্ত আলোচনা বেশ কয়েকবার বলেছিলাম যে ইলিয়াস পিনাকি কখনো জামাতের শত্রু না। অতএব ইলিয়াস পিনাকি কি বলেছে এটা নিয়ে রিয়াক্ট করা কিছু না, এটা জামাতের রাজনীতির জন্য কোনো থ্রেট না। জামাতের রাজনীতি হবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, সেখানে ইলিয়াস পিনাকি জামাতের বন্ধু, অতএব তাদেরকে শত্রু বানিয়ে গালি দিয়ে জামাত নিজেদের ক্ষতি করছে, জামাতের অনেক লোক, এটা ঠিক হচ্ছে না। ইলিয়াস পিনাকি, জামাত, হারুন ইজহার এরা একই লাইনে কাজ করছে এবং করবে, করা দরকার, এটাই রাজনীতি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ সবগুলো ভিডিও অডিও দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সব জায়গায় ছড়িয়ে পড়ে এবং পিনাকি, ইলিয়াস, মুফতি হারুন ইজহার সবাই যে জামাত শিবির সবাই যে একত্র হয়েছে এটা যেন সবাই বুঝতে পারে, এটা নিয়ে যেন আর কোনো বিতর্ক না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।